সাধু, তার তাকে ভজনা করবার জন্য, অন্য কিছুর জন্য নয়। আজকাল লাল কাপড় অনেকে পরেছে, অনেকে সাধু সেজেছে, কিন্তু সে সাধু সেজেছে কেন? টাকা, অর্থ আর নারীর জন্য। প্রকৃত সাধুত্ব নাই। প্রকৃত যিনি সাধু, রেগুলেটেড সোল, আত্মা নিত্য বস্তু, তাকে রেগুলেট করতে হয় না। কিন্তু যে জন্য আমরা ইরেগুলেটেড হয়ে গেছি বস্তুগুলোর জন্য, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মন, বুদ্ধি, অহংকার, এগুলো যখন আমার মধ্যে থেকে সরে যাবে, তখন তখন আত্মাবারে দ্রষ্টব্য শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্য। তখন আত্মা পরমাত্মাকে দেখবে, তখন পরমাত্মার সঙ্গে ভগবানের সঙ্গে তার মিলন হবে। শুভ দৃষ্টি, বিয়ে হলে নাকি হয়, আমি দেখিনি অবশ্য, শুভ দৃষ্টি হয়। সে মেয়েটাকে দাঁড় করে দেয়, ছেলেটাকে দাঁড় করে দেয়, ওর ঘোমটার মাথার ঘোমটাটা তুলে দেয়, ও তাকে দেখে, সে তাকে দেখে। এই যে শুভ দৃষ্টি কেন বলল? এই দৃষ্টির সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে তার কি প্রয়োজন, সে প্রয়োজনটা সে হৃদয়ে ধারণ করে। তেমনি ভগবানকে দৃষ্টি, ভগবানকে দৃষ্টি স্থাপনের কথাটার মানেটা হচ্ছে, যখন ভগবানকে দেখবে তখন ভগবানের সঙ্গে যে তার কি সম্বন্ধ, এই সম্বন্ধের ভাবটা তার হৃদয়ে জড়ীভূত হয়ে যাবে। বিষয় বাসনা তার চলে যাবে, থাকবে না তখন আর বিষয় বাসনা। আমি আমার বোধ, এই ক্ষুধা, এই থাকবে না। তখন তখন কি থাকবে? তমেব পিতা চ মাতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বম মম দেব। তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার অর্থ, তুমি আমার সব কিছু, তুমি তুমি আমার, তুমি ছাড়া আমার কিছু নাই। এইটা চিন্তা করি, তাছাড়া হবে না। অতএব অবস্তুকে বস্তু বলে মনে করে তার পশ্চাৎ ধাবিত হলে কোনোদিন তাকে পাওয়া যাবে না, কোনোদিন তাকে পাওয়া যাবে না।
আর হেঁটে যাচ্ছে, তার অন্ডকোষের ছায়াটা পড়েছে, অন্ডকোষটা ঝুলছে, তার ছায়াটা পড়েছে, সে যত যাচ্ছে ছায়াটাও চলছে। একটা বক তার পিছনে পিছনে চলছে। কেন? ওটা পড়বে আর ও সে খাবে, কারণ অন্ডকোষও পড়বে না, এরও খাওয়া। যথাযথ বস্তুকে নিয়ে সাধন করতে হবে, তবে লাভ আপনি লাভ করতে পারবেন, ঠকবেন না, জিতবেন। এই জন্য মহাপ্রভু বলেছেন যে বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নিব, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাইয়া, কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বল বদনে, নাম চিন্ত নাম ভজ নাম কর সার, নাম বিনা কলিকালে গতি নাই আর। আবার বলছেন কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। মন্ত্রটা মননাত্রায়ত যশমাত ইতি মন্ত্র সউচ্চতে, আমাকে মনন ধর্ম থেকে ছুটি করে দেবে বলে সেটা মন্ত্র, কিন্তু ভগবানের পাদপদ্মে পৌঁছে দিতে পারে না। পৌঁছে দেবে কে? ভগবানের নাম। কেন? যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামের সহিত ফিরেন আপনি শ্রী। অতএব বিগ্রহ কে? আজ হিন্দু ধর্মেতে এত অবনতির কেন কারণ কি? মুসলমানরা গালাগালি করছে, খ্রিস্টানরা গালাগালি করছে, এত ধর্ম আমাদের মধ্যে এসে ঢুকেছে তার কথা নাই, যা শাস্ত্রেতে নাই, কোনোদিন নাই। চিন্তা করুন, এই কালী পূজা, দুর্গা পূজা এইসব যে হচ্ছে, মায়ের পূজা হচ্ছে করছে কেউ না? তার পূজার নাম করে নিজের নিজের পেট পূজা করছে, মদ খাচ্ছে, এসব খাচ্ছে, খাদ্য খাচ্ছে। কিসের পূজা? পূজা বলে কোনো জিনিসই চিন্তা করে তা হচ্ছে সেখানে পূজ্য বস্তু তিনি গ্রহণ করেন, আমার দেওয়া বস্তু তিনি গ্রহণ করবেন। কেন তার পূজা হচ্ছে না? কেন তাকে দেখতে পাচ্ছি না? জগন্নাথ মন্দিরে গেলে জগন্নাথের মন্দিরের গাত্রেতে কত কুৎসিত চিত্র আছে নারী পুরুষের, তার অন্ত নাই।
একজন বলছে, ঠাকুর কি করেছো তুমি? যেখানে এসে আমাদের মনটা পবিত্র হবে সেখানে এইসব উৎসিত চিত্র করে রেখে দিয়েছ। জগন্নাথ বলছেন, দেখ তোর ভেতরে যা আছে তুই কাউকে প্রকাশ করিস না, আমি তোর ভেতরটাকে বাইরে ফুটিয়ে তুলে দেখে দিয়েছি। যদি এই দর্শন নিয়ে আমার মন্দিরে ঢুকিস তাহলে দেখবি আমার হাত নাই, পা নাই, চোখ এত বড় বড়, এই দেখবি তুই। কিন্তু যদি এটা নিবৃত্তি করে ভক্তিপুত চিত্তেতে আমার মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করিস তাহলে দেখবি জ্যোতির অভ্যন্তরে রূপম অতলম শ্যাম সুন্দরম, তাহলে শ্যাম সুন্দর রূপ দেখতে পাবি তুই। মহাপ্রভু যেমন দেখেছিলেন এক বালক মুরলী বাজায়, দর্শন করেছিল। অতএব আমাদের, আমরা অন্ধকারে পড়ে আছি, যদি আলোর মধ্যে যেতে পারি তাহলে ভগবানকে দর্শন করতে পারবো। সেই আলোটা দিতে পারবেন প্রকৃত যিনি গুরু, প্রকৃত যিনি।